আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ভালো কাজের লক্ষ্য থাকলে জনগণ আপনার পক্ষে রায় দেবে: তারেক রহমান। কাশ্মীরে পর্যটকদের ওপর হামলা, বাংলাদেশের তীব্র নিন্দা ও সন্ত্রাসের বিরুদ্ধে দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত ডক্টর ইউনূস। বিএসইসি চেয়ারম্যানের অপসারণের দাবিতে বিনিয়োগকারীদের বিক্ষোভ। কুয়েটের ৩৭ শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার। আওয়ামী দালালদের কাছ থেকে সুবিধা নিচ্ছে ncp: মির্জা আব্বাস। চট্টগ্রামে ব্যাটারি চালিত রিকশা চালকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, আহত ১০। রওশন এরশাদের বাসভবনে দালাল মহল ঘোষণার দাবি। দ্বিতীয় আরেকটি ট্রাইব্যুনাল প্রতিষ্ঠার নীতিগত সিদ্ধান্ত হয়েছে: চিফ প্রসিকিউটর। নতুন রাজনৈতিক দল নিয়ে আসছেন ইলিয়াস কাঞ্চন। এবার গৃহকর্মীর বিরুদ্ধে মামলা করলেন পরীমনি। চুয়াডাঙ্গায় সর্বোচ্চ ৩৯.৫ ডিগ্রি তাপমাত্রার রেকর্ড, গরমে নাভিশ্বাস। এবং একদিনে তিনবার ভূমিকম্পে কাঁপল তুরস্ক, আতঙ্কের রাস্তায় হাজারো মানুষ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশের মানুষের জন্য কেউ যদি কিছু করতে পারে তবে সেটা bnp পারবে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, তাই জনগণের আস্থা আমাদের ধরে রাখতে হবে, আস্থা ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। বুধবার বিকেলে রংপুর মহানগর, সৈয়দপুর ও নীলফামারী জেলায় রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্ত শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, বিগত ফ্যাসিস্টদের সকল অত্যাচার নির্যাতনের প্রতিশোধ আমরা নিতে চাই ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ভালো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করেন, ভালো কাজের লক্ষ্য যদি আপনি নিয়ে থাকেন তবে জনগণ আপনার পক্ষে রায় দেবে। এজন্য আমাদের কষ্ট ও পরিশ্রম করতে হবে। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে এ ঘটনায় প্রাণহানিতে গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বুধবার ২৩ এপ্রিল প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই বার্তা দেওয়া হয়। এছাড়া বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এক বিবৃতিতে এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। কাশ্মীরের এ ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেয়া বার্তায় অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, কাশ্মীরের পেহেলগামে সংঘটিত সন্ত্রাসী হামলায় প্রাণহানির জন্য আমার গভীর সমবেদনা গ্রহণ করুন। আমরা এই নৃশংসতার তীব্র নিন্দা জানাই। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করছি।
শেয়ার বাজারের টানা দরপতনের প্রতিবাদে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের অপসারণের দাবিতে বিক্ষোভ করেছেন শেয়ার বাজারের বিক্ষুব্ধ বিনিয়োগকারীরা। রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের প্রধান ফটকের সামনে বুধবার বেলা 2:30টার দিকে এই বিক্ষোভ করেন বিক্ষুব্ধ বিনিয়োগকারীরা। Bangladesh Capital Market Investor Association, Bangladesh Investor Association সহ কয়েকটি সংগঠনের ব্যানারে এই বিক্ষোভ করেন তারা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 37 জন শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। বুধবার বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় বহিষ্কারাদেশ প্রত্যাহারের এ সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে গত 15 এপ্রিল বিশ্ববিদ্যালয়ের 101তম সিন্ডিকেট সভায় বিশ্ববিদ্যালয়ের রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে 37 জন শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। প্রশাসনে bnp র লোকজন বসে আছে, ncp র এক নেতার এমন বক্তব্যের জবাবে bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, প্রশাসনে bnp র লোকজন বসে নেই। বিগত 17 বছরে bnp র লোক মরে ভূত হয়ে গেছে, বরং প্রশাসনে থাকা আওয়ামী দালালদের কাছ থেকে সুবিধা পাচ্ছে ncp. বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগের দালালদের খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে। আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত থাকবে। চট্টগ্রামে ব্যাটারি চালিত রিকশা চালকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে পুলিশ সদস্য সহ অন্তত 10 জন আহত হয়েছেন বলে জানা গেছে। বুধবার বেলা 11টা থেকে নগরের চান্দগাঁও থানার বাহির সিগন্যাল এলাকায় ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরে দুপুর 1টার দিকে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তাৎক্ষণিকভাবে আহতদের পরিচয় জানতে পারেনি পুলিশ। পুলিশে জানায়, অটোরিকশা চালকরা প্রায় 3 ঘন্টা সড়ক অবরোধ করে রেখেছিলেন। জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় নেত্রী ও ময়মনসিংহ 4 আসনের সাবেক সংসদ সদস্য বেগম রওশন এরশাদের সুন্দর মহল নামক বাসভবনকে দালাল মহল ঘোষণার দাবি জানিয়ে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় সুন্দর মহলে রেস্টুরেন্ট করতে দেওয়া হবে না বলে ঘোষণা দেওয়া হয়। বুধবার দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত নগরীর টাউন হল বাড়ির সামনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে তারা জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করে। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য সরকার দ্বিতীয় আরেকটি ট্রাইব্যুনাল প্রতিষ্ঠার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে এখন কাজ চলছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বুধবার 23 এপ্রিল ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন তিনি। বর্তমানে একটি ট্রাইব্যুনালে বিচারিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। নতুন আরেকটি ট্রাইব্যুনাল গঠিত হলে বিচার কার্যক্রম আরও ত্বরান্বিত হবে বলেও জানান চিফ প্রসিকিউটর। 4টি মামলার তদন্ত চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলেও জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। মামলাগুলো হলো আশুলিয়া লাশ পোড়ানোর ঘটনা, চানখারপুল হত্যাকাণ্ডের ঘটনা, রামপুরা কার্নিশে ঝুলে থাকা কিশোরীকে গুলির ঘটনা ও শেখ হাসিনার বিরুদ্ধে মামলা।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিতে যাচ্ছেন। আগামী ২৫ এপ্রিল সকাল ১০টায় শাহবাগস্থ হোটেল ইন্টারকন্টিনেন্টালের সেখানে তিনি তার রাজনৈতিক দলের নাম ঘোষণা করবেন। খোঁজ নিয়ে জানা যায়, দলটির নাম হতে যাচ্ছে জনতার পার্টি বাংলাদেশ। নিরাপদ সড়ক চাই আন্দোলনের ভাইস চেয়ারম্যান লিটন আরশাদ এই তথ্য নিশ্চিত করেন। সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধরের অভিযোগ উঠেছিল পরীমনির বিরুদ্ধে। গত ৩ এপ্রিল ওই গৃহকর্মী পিঙ্কি আক্তার অভিনেত্রীর নামে লিখিত অভিযোগ করেন ভাটারা থানায়। পরে গতকাল পরীমনির বিরুদ্ধে আদালতে করেন মামলা তিনি। এর একদিন পর সেই গৃহকর্মীর বিরুদ্ধে পাল্টা মামলা করলেন পরীমনি। চুয়াডাঙ্গার উপর দিয়ে মাঝারি তাপপ্রবাহ বয়ে চলায় জনজীবনে হাঁসফাঁস অবস্থা দেখা দিয়েছে। বুধবার ২৩ এপ্রিল বেলা ৩টায় পৌর এলাকার হাট কালুগঞ্জে অবস্থিত প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ৩৯.৫ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ২৮%। এর আগে মঙ্গলবার ২২ এপ্রিল জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৩৬.৩ ডিগ্রি সেলসিয়াস আর বাতাসের আর্দ্রতা ছিল ৬১%। অর্থাৎ একদিনের ব্যবধানে তাপমাত্রা বেড়েছে ৩.২ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা কমেছে ৩৩%। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে একের পর এক ভূমিকম্পের খবর পাওয়া গেছে। এর মধ্যে একটি কম্পন ৬.২ মাত্রার। দেশটির disaster and emergency management presidency এই খবর নিশ্চিত করেছে। শহরের ভবনগুলো এ সময় ঝাঁকুনিতে কেঁপে উঠলে আতঙ্কে হাজারো মানুষকে রাস্তায় নেমে আসতে দেখা যায়। কর্তৃপক্ষ ক্ষতিগ্রস্ত ভবনগুলোতে লোকজনকে প্রবেশ না করার অনুরোধ করেছে। এছাড়া জরুরি প্রয়োজন ছাড়া ফোন ব্যবহার না করা এবং গাড়ি না চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। ভূমিকম্পের প্রভাব নিরূপণের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া। প্রথম ভূমিকম্পটি স্থানীয় সময় দুপুর ১২টা ১৩ মিনিটে অনুভূত হয় সিলিভরি জেলায়। এটি ছিল ৩.৯ মাত্রার ভূমিকম্প। এরপর একই এলাকায় দ্বিতীয় ভূমিকম্পটি অনুভূত হয় দুপুর ১২টা ৪৯ মিনিটে। এটি ছিল ৬.২ মাত্রার। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।